নম্বর জাতীয় সড়কের ধারে আবর্জনার বস্তা থেকে মিলল একাধিক ভোটার কার্ড, চাঞ্চল্যে উত্তাল উদয়পুর। বুধবার সকালে শান্তিপুর থানার অন্তর্গত উদয়পুর এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। সকালে পথ চলতি কয়েকজন মানুষ রাস্তার পাশের নোংরা আবর্জনা স্তূপে নজর পড়তেই তারা দেখতে পান একটি বড় বস্তা। কৌতূহলবশত বস্তাটি সরাতেই চোখে পড়ে বেশ কিছু ভোটার আইডি কার্ড ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সূত্রের খবর, উদ্ধার হওয়া এই নির্বাচন পরিচয়পত্রগুলো নদিয়া জেলার নয়,
দাদা, আগামীকাল নদিয়া সফরে আসছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই আগে আজ উদয়পুর, ফুলিয়া উদয়পুর বারো নম্বর জাতীয় সড়কের পাশ থেকে উদ্ধার হয়েছে একাধিক ভোটের কার্ড। কি বলবেন?
না, এটা এটা তো যেটা যেসব ভোটের কার্ড উদ্ধার হয়েছে এটা অন্য জেলার ভোটের কার্ড। কারণ আমরা দেখেছি, যেটুকু সূত্রে খবর পেলাম তাতে এটা অন্য জেলার ভোটের I card বারো নম্বর জাতীয় সড়কের পাশে পাওয়া গিয়েছে। এটা বিজেপির কারসাজি, কারণ আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নদিয়া জেলায় আসছেন। এই এসআইআর নিয়ে যে একটা আতঙ্ক সারা রাজ্য জুড়ে, যে একটা মৃত্যু মিছিল যা শুরু হয়েছে, সেইটার বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নদিয়া জেলায় আসছে। তার আগে এই বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, যার জন্য এই অন্য জেলার থেকে এইসব ভোটের I card নিয়ে এসে অন্তত বিজেপির কারসাজি তারা এখানে ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করার একটা চেষ্টা চলছে।
কিন্তু এত ভোটার কার্ড এলো কোথা থেকে? এই যে
অন্যান্য বিভিন্ন জেলার সব এগুলো কারসাজি করে, এগুলো যেহেতু বিজেপি কারসাজি করে এসব ভোটের I card করে তারা ভোট করত, তারা চেষ্টা করত বাংলাতে ক্ষমতা দখল করার একটা তাদের যে প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়েছে। কারণ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মাথায় নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, এতে বিজেপি আতঙ্কিত, যার জন্য বিভিন্নভাবে এইসব ভোটের I card phi card এরম বারো বারো নম্বর জাতীয় সড়কে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের প্রোগ্রামটাকে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করা যায়, এটা তার একটা কারসাজি আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
তপন সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য আমি, তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেস।
বরং উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন বাসিন্দার নামে। কিভাবে বা কারা এই বস্তাগুলি নদিয়ার ফুলিয়া উদয়পুর এলাকায় ফেলে গেল তা নিয়ে উঠেছে বড়সড় প্রশ্ন।
তা যাচ্ছিলাম, দেখছি অনেক ভোটের ফটো, সে নোংরার মধ্যে থেকে সব বের করা, দেখছি পড়া আছে এখানটাতে।
এগুলো যে কে করেছে সেটা তো আমি বলতে পারবো না, এখন দেখছি এগুলো সব পড়ে আছে।
আচ্ছা, এই যে ভোটার কার্ডগুলো দেখা যাচ্ছে সেগুলো কোন জেলার, কোথায় লেখা আছে?
এটা তো আমি এখন খেয়াল করিনি, দেখ অন্য জায়গারই হবে হয়তো, এটাই মনে হচ্ছে, এখানকার না যত সম্ভব। এটা আমি যে এখন এই যে কাজে যাচ্ছি, কাজের থেকে যেতে গিয়ে দেখতে পাচ্ছি।
কখন দেখতে পেলেন আপনি? কি নাম আপনার?
আমার নাম রসময় সমাদ্দার।
ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ভোটার কার্ডগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
দেখুন, এই কারণেই তো আমাদের এসআইআর এর প্রয়োজন ছিল। আজকে যখন এসআইআর প্রায় শেষের মুখে কার্যকর হতে চলেছে, সেই সময় দাঁড়িয়ে এই যে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর এবং বসিরহাট এলাকার, জানেন যে শেখ শাহজাহানদের এলাকা, সেই শেখ শাহজাহানদের এলাকার যে এপিক কার্ড, সেই বস্তাবন্দি এপিক কার্ড আজকে পাওয়া গেল কোথায়? তৃণমূলেরই পঞ্চায়েত, নবলা পঞ্চায়েত এলাকায়, এই আপনার নদিয়াতে। তাহলে সেইখান থেকে এসে গাড়ি করে এসে এখানে এই সমস্ত কার্ডগুলো ফেলে দিয়ে চলে গেছে। ফলে এই কার্ডগুলোকে নিয়েই যে সমস্ত ছাপ্পা ভোট, যে সমস্ত মৃত ভোট, যেগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, তাদের দিয়ে ভোট করিয়ে তৃণমূল আজকে ক্ষমতায় টিকেছিল। এই সমস্ত ভুয়ো যে এপিক কার্ডগুলো, যেগুলো আজকে আপনার এই উদয়পুর রাস্তার ধারে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেস অঞ্চলের কাছাকাছি এলাকায়, তো এটা থেকে তাই প্রমাণ করে যে আর কোনো কিছু নয়, যে এসআইআর বাংলায় কিভাবে প্রয়োজন ছিল সেইটা আজকে মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
সব খবর সবার আগে পেতে নজর রাখুন Banglar Ganatantra, সত্যের পথে বাংলার সাথে।